Good morning.
Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল শুক্রবার আর ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে ঠিক সকাল 7:30 কি 7:45 বাজবে। আর এখন থেকে তাহলে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এইটা হচ্ছে রথযাত্রার দিন, যেদিন আর কি রথ ছিল। তো আমার পরিবারের সকল সদস্যদেরকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। যদিও জানি রথযাত্রা আজ থেকে ঠিক 3 দিন আগে পার হয়ে গেছে, তবুও ভিডিওটা যেহেতু রথযাত্রার দিন তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই সমস্ত কাজবাজ সময়ের আগে শেষ হয়ে গেছে। এখন বসে গেছি চা আর বিস্কিট খেতে। সোনামা কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তাই আর কি ভাগ্য হয়েছে চা খাওয়ার। নাহলে এখন তো আমি প্রায় অর্ধেক দিন চা খাই না, কারণ চাটা নিতে যাব ঠিক সেই সময়তেই সোনামা উঠে যায়। সোনামাকে খাওয়ানো, ওর সমস্ত কাজবাজ শেষ করতে আমার প্রায় 9টা 9:30টার মতো বেজে যায়। তখন আর ইচ্ছা হয় না যে এক কাপ চা খাই। আজকে যেহেতু সোনামা ঘুমোচ্ছিল তাই চা খেয়ে নিয়েছি। চা খেয়ে সোজা কলপাড়ে চলে এসেছি। কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো এখন নিংড়ে নিংড়ে বালতিতে রেখে দিচ্ছি। ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণে বাইরে বৃষ্টি পড়ছে যে কি বলবো। আমার জানো তো সকালে এই বৃষ্টিটা একদমই ভালো লাগে না। আসলে সকালে এত কাজবাজের তাড়াহুড়ো থাকে, তখন যদি বৃষ্টি পড়ে কাজবাজের সময়টা দেরি হয়ে যায়, যার কারণে সকালে বৃষ্টি একদমই ভালো লাগে না। এদিকে কাপড়গুলো মেলতে যাব, অমনি দেখি সোনামা উ আর উ করছে, মানে এই সোনামা এবার ঘুম থেকে উঠবে। অমনি কাছে যেতে দেখি হ্যাঁ মেয়ে নড়াচড়া শুরু করে দিয়েছে। আর এই যে এখন সোনামা ঘুম থেকে উঠে পড়েছে আর কাউকে দেখতে পাইনি বলে কান্নাকাটি জুড়ে দিয়েছে। অমনি লাইটটা যেই আমি অন করলাম সেই ওই আমাকে দেখে কি খুশি হয়েছে। যাই হোক চলো মেয়েকে এখন নিয়ে যেয়ে ফ্রেশ করে দিই।
তো বন্ধুরা, আমার স্নান করা তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, ওই 7টার দিকে। আর এখন ঘড়িতে বাজে 7:45। এই যে দেখো সোনামা ঘুম থেকে উঠে গেছে, ও নিজের মতো করে খেলা করছে। আর এখনও ওকে খাওয়াইনি, তার কারণ হচ্ছে খাবারটা রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে এসেছি। চলো সোনামাকে খাই। এখনও পর্যন্ত কাপড়গুলো মেলতে যাইনি ওপরে, কারণ এই যে দেখো বৃষ্টি পড়ছে, ব্যালকনিতে মেলে দেবো। তবে সোনামাকে একা ছেড়ে যেতে পারছি না, যেহেতু কেউ নেই এখন বাড়িতে সোনামাকে ধরার মতো। আমার শাশুড়িমা স্নান করছে আর শ্বশুরমশাই বাইরে গেছে। তো তোমার ওকে কার কাছে রেখে যাবো, যার কারণে এখনও জামা প্যান্টগুলো মেলতে পারিনি। ওকে খাইয়ে দিই, তারপরে জামা প্যান্টগুলো ব্যালকনি থেকে মেলে আসবো। বাইরে বৃষ্টি নামিয়ে দিয়েছে, সকাল থেকে বৃষ্টি।
আর শরীরের অবস্থা আশা করি কি বলবো দেখেই বুঝতে পারছি যে দেখো চোখে প্রচুর জল আসছে। চলো যাই সোনামাকে খাইয়ে দিই।
সোনামাকে খাইয়ে দিয়েছি, আর এখন সোনামাকে কোলে নিয়ে বৃষ্টি পড়া দেখছি। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে যেহেতু রথযাত্রা, জানো তো আজকে প্রথম আমাদের পাড়া দিয়ে রথ বের হবে। তো সেই সময় একটা কথাই ভাবছিলাম, সোনামা আমার কতটা লাকি। সোনামা হবার পর, মানে এইটা হচ্ছে সোনামায়ের প্রথম রথযাত্রা, আর এই বছর প্রথম আমাদের পাড়া দিয়ে রথ বেরোবে। তোমাদের দাদা ভাইয়ের সাথে সেই নিয়েই কথা হচ্ছিল। তোমাদের দাদা ভাই বলছিল, আমার এই 30 বছরের জীবনে আমি কখনো দেখিনি যে পাড়া দিয়ে রথ বেরিয়েছে, তবে আজকে প্রথম আমাদের পাড়া দিয়ে রথ বের হবে। তো সেই সময়তেই বলছিলাম আমার সোনামাটা কতটা লাকি, প্রথম বছরই ও কিন্তু রথের দড়ি ধরবে। আর শুধু এইটা বলে বলবো না, আমার সোনামা জানো তো আমাদের কাছে অনেকটা লাকি, তার অনেক কারণ আছে, তবে সব কারণ তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না। তবে কোনো দিন যদি মনে হয় যে হ্যাঁ এই কথাগুলো শেয়ার করাটা আমার দরকার, তবে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই তোমাদের দাদা ভাইয়ের খুবই ইচ্ছে হয়েছে লুচি খাবার। আর জানো তো বাইরে যেই বৃষ্টি নামিয়ে যায় অমনি ওর ইচ্ছে জেগে যায় লুচি খাবার। যাই হোক, ইচ্ছে যখন হয়েছে সেই ইচ্ছের তো দাম দিতে হবে। তাই সোনামায়ের খাবার খাওয়া যেই হয়ে গেছে অমনি সোনামাকে তোমাদের দাদা ভাইয়ের কাছে দিয়ে এসে আমি আটাটা চটজলদি মেখে নিয়েছি। আর এখন এক এক করে লুচিও কেটে নিয়েছি। ভালো করে দেখো লুচিগুলো বেলে নিয়েছি, এখন এক এক করে তেলে ভেজে নেব। লুচি খেতে আমি আবার ভালোবাসলেও, তবে জানো তো এই মেঘলা মেঘলা ওয়েদারের দিনই একমাত্র আমার আবার লুচি খেতে ইচ্ছে করে, তবে আবার চা লুচি, কোনো সবজি দিয়ে নয়। যাই হোক, সমস্ত লুচি ভাজা হয়ে গেছে, সময় মতো করে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়েও এসেছি। আর ওই যে কোন সকালে স্নান করেছিলাম, এখনও পর্যন্ত কাপড়গুলো মেলার আর সৌভাগ্য হয়ে ওঠেনি। তবে এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 9:30 9:45টার মতো বেজে গেছে। আর এখন আমি চলে এসেছি ব্যালকনিতে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, ছাদের মধ্যে তো কাপড় চোপড় মেলতে পারবো না, তাই ব্যালকনিতে মেলে দিয়েছিলাম। তবে এবার থেকে একটা কাজ করব ভেবে রেখেছি, সকাল দিকে যদি কোনো দিন আর বৃষ্টি নামায় তাহলে আমি আর কখনোই ব্যালকনিতে কাপড় মেলতে আসবো না, একটু সময় দেখে নেব, তারপর কাপড় চোপড়গুলো মেলতে আসবো। তার কারণ হচ্ছে সকাল দিকে যেদিনে দেখছি বৃষ্টি পড়ছে, ঠিক 10টা 10:30 বাজছে অমনি রোদ বেরিয়ে যাচ্ছে, তাহলে আমাকে আবার কাপড় চোপড়গুলো ব্যালকনির দিকে নিয়ে গিয়ে ছাদে মেলতে হচ্ছে। তাই আজ থেকে ঠিক করেছি, এবার থেকে যতই বৃষ্টি পড়ুক আমি আর কাপড় চোপড় মেলতে আসবো না। তো এইদিকে দেখো কালকের বেশ কতগুলো কাপড় চোপড় ছিল, সেইগুলো ডাইনিংয়ের মধ্যে মেলে দিয়ে গেছিলাম, যেহেতু শুকিয়ে গেছে তাই নিচে নিয়ে চলে যাচ্ছি, নিজের জায়গায় রেখে দেবো। নিচে এসে সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন এক এক করে বালিশগুলো দিয়ে দিয়েছি। সোনামা এখন ঘুমোক, আর এই সময় তাকে আমার যা কিছু কাজ বাজ আছে সেগুলো সময়ের আগে যাতে গুছিয়ে নিতে পারি।
এখন সমস্ত পাশ বালিশ দিয়ে দিয়েছি, মাথার সামনে একটা বালিশ দিয়েছি যাতে সোনামা এদিকে চলে না আসে। তো চলো এখন তো সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বললাম না ঠিক 10:30 11টা বাজে, অমনি মেঘের অবস্থা ঠিক হচ্ছে আর বাইরে রোদ বেরোচ্ছে। তাই বেশি আর দেরি না করে সমস্ত কাপড় চোপড় রোদের মধ্যে নিয়ে গিয়ে এক এক করে মেলে দিলাম। এরপর চলো কতগুলো ক্লিপ নিয়ে গিয়ে কাপড়ের মধ্যে দিয়ে দিই, কারণ কখন আবার মেঘ করে আসবে, আবার হাওয়া দেবে, আমার কাপড় চোপড়গুলো উড়ে গিয়ে পড়ে যাবে। তাই ভাবলাম কতগুলো ক্লিপ দিয়ে দিই। শত কষ্টের মধ্যেও কিন্তু একজন মাই পারে তার সন্তানকে সবটুকু দিয়ে আগলে রাখতে। যতই মায়ের শরীর খারাপ হোক, যাই হোক না কেন, একমাত্র কিন্তু মায়ের পক্ষেই সম্ভব সবটুকু দিয়ে তার সন্তানকে আগলে রাখা। সবাই হয়তো হার মেনে যাবে, সবাই হয়তো মানা করে দেবে, তবে একমাত্র মাই আছে যে কখনো হার মানে না বা কখনো তার মুখে সন্তানের জন্য অন্তত মুখ থেকে না বেরোয় না। সেটা আগে হয়তো বুঝতাম না, অনেকের মুখেই শুনতাম, বিশেষ করে আমার মায়ের মুখে শুনতাম। যখনই আমার কিছু হতো মা ওই একটাই কথা বলতো, যা পারছিস কর, একমাত্র মায়ের কাছেই সব কিছু সহ্য হয়। তো এখন বুঝতে পারি যে হ্যাঁ, একমাত্র মাই পারে সবটুকু দিয়ে তার সন্তানকে আগলে রাখতে। যতই শরীর খারাপ হোক, যাই হোক না কেন, কখনো কিন্তু সে হার মানে না। তাতে যদি গায়ে 102 ডিগ্রি জ্বরও থাকে, তবুও কিন্তু সে তার দুটো হাত দিয়ে তার সন্তানকে আগলে রাখবে।
তো বন্ধুরা এখন আমি সোজা ছাদে চলে এসেছি। আর এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরেছি। তার কারণ হচ্ছে আজকে তো রথযাত্রা, আমাদের এদিকে আর কিছুক্ষণ পর রথ আসবে, মানে রথ বেরিয়ে গেছে, আর হয়তো কিছুক্ষণ পরে এদিকে রথ চলে আসবে। তো যার কারণে শাড়ি পরে নিয়েছি। এখন ছাদে এলাম, আর এখন ঘড়িতে বাজে 6:10। তো ভাবলাম একেবারে সন্ধেটা দিয়ে দিই, কারণ কখন রথ আসবে, তো যার কারণে ভাবলাম সন্ধেটা দিয়ে দিই। চলো এখন যাব সন্ধে দেবো, একটু ছাদে থাকি, ওই 6টা 20-25-এর দিকে সন্ধে দেবো, 10 মিনিট ছাদে থাকবো। আর সোনামা ছোটদি ভাইয়ের সাথে গেছে বাইরে বেরু বেরু করতে, তো যার কারণে এখন তো আমার কিছু কাজ নেই, তো এখন ছাদে চলে এসেছি। চলো একটু ছাদে ঘুরে নিই। আর গরম, বিভৎস গরম, এত গরম করছে যে কি বলবো।
প্রথমে বলেছিল আমাদের পাড়াতে 5:45টার দিকে রথ আসবে, তবে এখন প্রায় ঘড়িতে ওই 6টা 15-20 বেজে গেছে। দেখলাম এখনও যখন রথ আসেনি, তাই ভাবলাম ঘরের সন্ধে প্রদীপটা দিয়ে দিই। এই যে এখন যে শাড়িটা পরেছিলাম সেটা তো আমার কাঁচা শাড়ি, তাই আজকে আর শাড়িটা চেঞ্জ করলাম না, এই শাড়িটা পরেই সন্ধে দিয়ে দিচ্ছি। আমাকে একজন বোনু কমেন্ট করেছিলে, দিদি ভাই তুমি নাইটি পরে না শাড়ি পরে সন্ধে দেবে, দেখবে ভালো লাগবে। তবে সব দিন হয়তো সম্ভব হবে না, আজকে যেহেতু পরেছিলাম তাই শাড়ি পরেই সন্ধে প্রদীপটা দিয়ে দিচ্ছি। প্রথম আগে ঠাকুর ঘরে সন্ধে দিয়ে দিলাম, আর এখন চলে এসেছি তুলসী মন্দিরে। আমাদের তুলসী মন্দিরটা যেহেতু একদম ছাদের ওপরে, তাই এখন তুলসী মন্দিরে ধূপ জেলে প্রণাম করে তারপর নিচে চলে যাব। আচ্ছা বন্ধুরা, তোমাদের যাদের প্রথম সন্তান তারা কি রথের দড়ি টেনেছে? অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। আর আমার সোনামার প্রথম বছর রথ কিন্তু বেশ ভালোভাবে কেটেছে। প্রথম বছরেই আমার সোনামা কিন্তু রথের দড়ি ধরে টেনেছে। চলো সন্ধে দেওয়া হয়ে গেল, এবার শাকটা বাজিয়ে নিই। সন্ধে দেওয়া তো হয়ে গেছে, চলো এরপর নিচে যাই আর অপেক্ষা করি কখন আমাদের পাড়া দিয়ে রথ বের হবে। আর জানো তো, আমাদের এখানে দুর্গাপুরে রথের বেশ বড় একটা মেলা বসে। দেখি একদিন যাব ভাবছি, যেহেতু আগের বছর যাওয়া হয়নি, সোনামা তো তখন আমার গর্ভে ছিল, সেই সময় যাওয়াটা সম্ভব ছিল না। তবে এইবারে ভেবে রেখেছি একদিন হলেও সেই রথের মেলাতে যাব। এখন প্রায় 6:30 বেজে গেছে, এখনও পর্যন্ত কিন্তু পাড়াতে রথ আসেনি। আর আজকের গরমটা বিশ্বাস করতে পারবে না, বীভৎস গরম ছিল, এত গরম লাগছিল যে কি বলবো। যাই হোক, একটু পরে রথ আসবে, তোমাদের সাথেও কিন্তু রথটা শেয়ার করবো আমাদের এখানে। তবে কি জানো তো, এত ভিড় ছিল, সোনামা যে রথের দড়িটা টেনেছে সেটা আমার আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তার কারণ হচ্ছে আমিও যেহেতু রথের দড়ি ধরেছিলাম, তো কোন দিকে ভিডিও করব সেটা আর হয়ে ওঠেনি। তবে যেদিন উল্টো রথে আসবে সেদিন আমি ক্যামেরাটা সেট করে রেখে দেবো, মানে আমার স্ট্যান্ডে, তাহলে হয়তো তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে। আর সেখানে ভিডিও করার মতো কেউ ছিল না যে কাউকে আমি বলবো ফোনটা ধরে ভিডিও করে দাও, তাই আর কি হয়ে ওঠেনি। যাই হোক, এই যে দেখো ফাইনালি প্রথম বছর আমাদের পাড়া দিয়ে বা আমাদের বাড়ির পাশ দিয়ে রথ বেরোচ্ছে। কী যে ভালো লাগছিল সত্যি কথা বলতে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমরা কে কে রথের দড়ি টেনেছো, কেমন রথের দিনটা কেটেছে জানাতে একদমই ভুলবে না। তাহলে চলো আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।